আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, এটা আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী একটি চর, যেটা পুরাই মরুভূমির ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন মরুভূমির মতো। এখানে অনেক জায়গায় ঘাস আছে, অনেক জায়গায় ঘাস নাই, বালি। আমাদের দেশের গরু আছে, ঘোড়া আছে, এগুলা এই মাঠে যে এরকমভাবে ছাড়া থাকে। অনেকগুলি গরু ঘোড়া দেখতে পাচ্ছেন। তো এভাবেই আমাদের চর এলাকার মানুষের জীবনযাপন হয়ে থাকে। তা আমি একটা প্রোগ্রামে গেছিলাম, আসার পথে না আছে নৌকার পথ, না আছে গাড়ির পথ, আমি মরুভূমির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। তাই চাইলাম আপনাদেরকে একটু আমার এলাকাটা ঘুরে ঘুরে দেখাই। দেখেন শুধু মরুভূমি আর মরুভূমি, শুধু চর আর চর, বাড়িঘর চিহ্ন মাত্র নাই। আর অনেক দূরে নদী। একা একা যাচ্ছি আমি হেঁটে, কেউ নাই। আমারও নিজে নিজের ভয় লাগতেছে, এজন্য সবাই দোয়া করবেন। তারপরেও দেশের বাড়িতে আসছি, আলাদা একটু মজা লাগতেছে, এলাকার মাটিতে পা রাখছি। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাদের দেশের মানুষের বসবাস, বর্ষা মাসে পানি এলে তলিয়ে যায়, ডুবে একদম সব পানির নিচে চলে যায়, এবং সেই পানির সাথে অনেক স্রোত থাকে, স্রোতের কারণে অনেক সময় ভেঙে যায়। তো আমি মরুভূমিতে হেঁটে যাচ্ছি, এই দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানে মরুভূমি, খালি এলাকা, মরু এলাকা। এগুলোর ঘাস আমাদের দেশের গরুকে ছেড়ে দেওয়া হয়, গরুগুলি হাইটে হাইটে পুরা এলাকায় সারাদিন খায়, সারাদিন খায়। ওই যে কিছু গরু দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। সবাই দোয়া করবেন আমাদের এলাকার জন্য। কি মরুভূমি, আশ্চর্য।